সো এটা আপনি এক বছর আগায় থাকবেন, আপনার খরচ তুলনামূলক কম হবে। যারা ইন্টার পরে বিএসসি করবে আর আপনি ডিপ্লোমা করে যদি বিএসসি করেন, আপনার কিন্তু খরচ এক বছর কম লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রথমেই সরি জানাই একটা ভাইয়াকে, তার নাম হচ্ছে যে মুনতাহিন ভাইয়া। মুনতাহিন ভাইয়াকে আমি আসলে আন্তরিকভাবে অনেক অনেক সরি। তার কারণ হচ্ছে মুনতাহিন ভাইয়া আমাকে দুইবার তিনবার কমেন্ট করছে যে ভাইয়া, কমেন্টটা পড়ি প্রথমে। আসসালামু আলাইকুম ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে। আমি বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে আর এক বছর বাকি আছে, ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। আমার আমারও ইচ্ছা জাপান যাওয়ার, প্রতিষ্ঠিত হয়ে পরিবারের পাশে দাঁড়ানোর। কথা হচ্ছে ডিপ্লোমা শেষে জাপানে যাওয়ার জন্য কি কি করতে হবে, ওখানে গিয়ে কিভাবে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবো, স্টুডেন্ট ভিসায় গেলে খরচ কেমন হবে সব মিলে, এবং যাওয়ার পর পড়ার পাশাপাশি জব কিভাবে করা যায়, যদি একটা ভিডিও বানাতেন অনেক উপকার হতো। আর আপনার কথা অনুযায়ী সেভাবে আগে থেকে প্রস্তুতি নিতে পারতাম আর কি। হ্যাঁ, এই যে দেখেন কমেন্টটা, হ্যাঁ এই যে কমেন্টটা দেখেন। সো আমি প্রথমেই বলি আমি কোথায় আছি। আমি আছি হচ্ছে যে টোকিও স্টেশনে। এই জায়গাটা খুবই সুন্দর, মনোরম মানে একটা পরিবেশ এইখানে। আর এখন যখন ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে যে এগারোটা সামথিং বাজে, এগারোটা দশ বারো মিনিট। তো দেখেন কত মানুষ এখানে ঘুরতে আসছে, মানুষ এখানে আজকে বন্ধের দিন, যদিও রবিবার সপ্তাহের বন্ধের দিন, আর আমিও হচ্ছে যে বন্ধের দিনটাকে কাজে লাগিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসছি। সো চলেন এই বিষয় নিয়ে কথা বলি। এখানে কয়েকটা কোশ্চেন করছে প্রিয় মুনতাহিন ভাইয়া। আরেকটা কথা বলি, আমার এই ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখতে হবে ভাই ভিডিওটা। হ্যাঁ, একটু সময় দিয়ে পুরোটা যদি আপনি বুঝতে পারেন, আপনার ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখতে হবে না, এই একটা ভিডিওর মাধ্যমে আপনি পুরো মেসেজটা পেয়ে যাবেন। আমি অনেকবারই আমার অনেক ভিডিওতে হ্যাঁ বারবার বারবার একই মানে পেঁচায় ঘুরে পেঁচায় মানে অনেকবার একই কথা বলছি, আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন না। যাই হোক, প্রিয় মুনতাহির মুনতাহিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা জাপানে আসবেন আগামীতে, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য অগ্রিম অনেক অনেক শুভকামনা দিয়েই শুরু করতেছি এই ভিডিওটা। তো ভাইয়া প্রথমে হচ্ছে যে সে বলছে যে সে হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে পড়ে। আমরা জানি যে ডিপ্লোমা চার বছরের। সে বলছে যে সে ইলেকট্রিক্যালে পড়তেছে, সে তার আরো এক বছর বাকি আছে। হ্যাঁ, তো ঠিক আছে, সে এটা বললো। এটার পরে তার ইচ্ছা হচ্ছে যে সে দুই হাজার ছাব্বিশে সে জাপান আসবে। হ্যাঁ, তো আমি আগেও বলছি আবার বলি যে আপনি যদি দুই হাজার ছাব্বিশে জাপান আসতে চান, এখন তো দুই হাজার পঁচিশ চলে, আপনি মানসিকভাবে আগে প্রস্তুতি নেন। হুম, আপনি মানসিক প্রস্তুতি নেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি নিয়ার কোনো জাপানিজ ভাষার যদি কোনো প্রতিষ্ঠান থাকে যেখানে আপনি ভাষা শিখতে পারবেন, আপনি সেখানে ভর্তি হয়ে যান। হ্যাঁ, আপনার হচ্ছে যে সেভেন সেমিস্টারে হয়তো বা লাস্ট সেমিস্টার দেখে আপনার পড়াশোনার একটু প্রেশার থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি আপাতত না ভর্তি হইলেও আপনি ডিসিশন মেক করেন যে আপনি আপনার পরীক্ষাটা শেষ হওয়ার পরের দিনই যেন আপনার সময়টা যেন কাজে লাগে, আপনি যেন বাসায় বসে না থাকেন। হ্যাঁ, আড্ডা মাড্ডা দিয়ে মানুষের সময় ইয়ে করে। অষ্টম সেমিস্টার যেহেতু ডিপ্লোমার অ্যাটাচমেন্ট, বাস্তব ট্রেনিং যেটা বাস্তব প্রশিক্ষণে বিভিন্ন কোম্পানিতে যান, তা আমি বলবো যে আপনি এমন জায়গাতে আপনি বাস্তব প্রশিক্ষণটা নিবেন যে তার যার আশেপাশে আপনি জাপানিজ ভাষাটা শিখতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার উপকারটা কি হবে, আপনি মনে করেন যে এই ট্রেনিংটা সাধারণত দেখা গেছে যে সকাল থেকে শুরু হয়, নয়টা দশটা শুরু হইলে একটা দুইটা তিনটা বা চারটার সময় শেষ হইলো, আপনি বিকালের সময়টা কাজে লাগাইতে পারবেন। বিকালের কোর্সে আপনি যদি ঢাকায় বা খুলনায় বা বিভাগ মানে যেখানেই থাকেন, মানে শহর কেন্দ্রিক যদি থাকেন, আপনি সরাসরি যে যদি ভর্তি মানে ভাষা ভাষা যেখানে শিখায় যে কোচিং সেন্টারে, ওইখানে আপনি যেন ভর্তি হইতে পারেন, যাই এসে ক্লাস করতে পারেন। হুম, এরকম একটা জায়গায় আপনি বাস্তব প্রশিক্ষণের জায়গাটা কোম্পানিটা ফিক্সড করবেন। আর আরেকটা কথা বলি, হুম, এটা মাইন্ড করবেন না, আমি তো জাপানে পড়াশোনা করছি, আসলে বাংলাদেশে বাস্তব প্রশিক্ষণ বলতে এটা নামেরই একটা কিছু ইয়ে হয়, ট্রেনিং হয়। আসলে এখানে ওইরকম বাস্তব জীবনে কাজে লাগার মতন ওইরকম কোনো ট্রেনিং হয় না, যে যা দিয়ে বাস্তব জীবনে অনেক বেশি কাজে লাগে। কারণ আমি আমি নিজে থেকে বলি, আমি পাওয়ার টেকনোলজিতে পড়ছি, কিন্তু আমার এই পাওয়ারের যে আমি যে পড়াশোনাটা করছি ডিপ্লোমা লাইফে, এরপরে বাস্তব প্রশিক্ষণে যে ছয় মাস ট্রেনিং করছি, আমি একদম আল্লাহর কসম করে বলি ভাই, আমার একটা কোনো কিছু কাজে লাগে নাই। বাংলাদেশের পড়াশোনা কোনো কিচ্ছু কাজে লাগে না। সো এই জন্য আপনি ভাববেন না যে আমি আমার দেশে ছোট করে কথা বলতেছি, এইটা বাস্তব ভাই। আমি বিদেশে পড়াশোনা করতে এসে আমি বাস্তব বুঝতে পারছি। আর যারা বিদেশে পড়াশোনা করতেছেন, যদি কেউ ভিডিওটা দেখেন আপনি অবশ্যই বুঝতে পারবেন আর আমার সাথে একমত পোষণ করবেন। হুম, তো এই হচ্ছে যে দুইটা পয়েন্ট বললাম কি, প্রথমে হচ্ছে যে আপনি আপনার মানসিক প্রস্তুতি নেবেন, দ্বিতীয় হচ্ছে যে আপনি অ্যাটাচমেন্টটা যখন নেবেন এটা যেন কোনো ভাষা প্রতিষ্ঠানের এরিয়াতে হয় বা শহর কেন্দ্রিক হয়, যেখানে আপনি এই ছয়টা মাসকে কাজে লাগিয়ে আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে ভাষা শিখতে পারেন। হ্যাঁ, পয়েন্ট নাম্বার তিনে আসেন। আমি এটা কয়েকটা কয়েকটা পয়েন্টে কথা বলতেছি। পয়েন্ট নাম্বার তিনে আসেন যে আপনি আপনার যত একাডেমিক সার্টিফিকেট টিকেট আছে, আপনার আপনার ক্লাস মনে করেন এসএসসি থেকে, আপনার এসএসসি থেকে এরপর আপনার ডিপ্লোমায় যত সেমিস্টার সার্টিফিকেট আছে, মনে করেন আপনার জন্ম নিবন্ধন আছে, আপনার নিজের যদি ভোটার আইডি কার্ড হয়ে থাকে, যদি হয়ে থাকে, এরপর আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড, বাবা মায়ের জন্ম নিবন্ধন, ঠিক আছে, এই এইসব কাগজপত্রে যদি কোনো ভুল থাকে, আপনার নামের, আপনার ঠিকানার, হ্যাঁ, কোথাও যদি একটা ফুল স্টপও ভুল থাকে, আপনি এগুলো ঠিক করবেন। হ্যাঁ, এগুলো ঠিক করতে পারবেন। আমি ঠিক করছি, আমার পাসপোর্টে ভুল হয়েছিল, সো আমি এই জন্য আপনারে বলতে পারি যে হ্যাঁ, আপনি এটা ঠিক করতে পারবেন। আপনি যদি ঠিক করতে চান, আপনি বোর্ডে সরাসরি গিয়ে কথা বলবেন, বোর্ড আপনারে এটার প্রসিডিউর বলে দিবে, আপনি ওইভাবে হচ্ছে সবকিছু ঠিক করে ফেলবেন। কারণ আপনি শুধু জাপান না, আপনি বিদেশে যে দেশেই যেতে চান না কেন, আপনার প্রথমে আপনার একাডেমিক যত কাগজপত্র, যত সার্টিফিকেটের যা আছে সবকিছুতে বানান একদম নির্ভুল হতে হবে। এই হয়ে গেল পয়েন্ট নাম্বার তিন, ঠিক আছে। চতুর্থ পয়েন্টে আসেন আসেন আপনি যখন আপনি তো ফিক্সড করে ফেলছেন, আমি ধরলাম যে আপনি ফিক্সড করে ফেলছেন যে আপনি স্টুডেন্ট ভিসায় জাপানে আসবেন, আসতে চান, দুই হাজার ছাব্বিশে অ্যাপ্লাই করবেন। সো সেক্ষেত্রে আপনি যেই প্রতিষ্ঠানে আপনি ভালো একটা এজেন্সি, আপনি একটা ভালো একটা এজেন্সি যারা জাপানিজ স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে, আপনি রিভিউ দেখবেন। আপনি মনে করেন যে ঢাকাতে গেলে আপনি মনে করেন যে শতখানেক এজেন্সি পাবেন আশেপাশে বা বেশি হইতে পারে। আপনি japanese language যে ইনস্টিটিউটগুলো, আপনি যে যে যারা জাপানিজ ভিসার স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে, এরকম আপনার কাজ হচ্ছে যে আপনি ফ্রি সময়ে আপনি সবগুলাতে যান দরকার হয়, ঠিক আছে। আপনি যদি আপনার এরিয়াতে যদি বিশটা এজেন্সি থাকে যারা জাপানের স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে, আমি অনেকগুলোর নাম জানি, আমি এটা বলবো না, কারণ যারা প্রসেসিং করে প্রায় মানুষরাই আমি চিনি, অনেকেরই চিনি না। যাই হোক, আমি একজনের কথা বলবো, বাকিরা আমার আমাকে ভুল বুঝবে, কষ্ট পাবে, এই জন্য আমি কোনো এজেন্সির একটা নির্দিষ্ট নাম বলতে চাচ্ছি না। তো এটা আপনি ডিসিশন নেবেন আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করবেন। তো আমি বলবো যে আপনি অনেকগুলো এজেন্সি দেখবেন, দেখে যেইটা যেই এজেন্সির আপনার রিভিউ ভালো ভালো পাবেন, যারা ওইখানে রানিং পড়াশোনা করতেছে, হুম, যারা জাপানে যে এজেন্সি অনেক বেশি লোকজন জাপানে পাঠাইছে, এরকম একটা এজেন্সি দেখবেন, ঠিক আছে? সেই এজেন্সিতে গিয়ে আপনি হচ্ছে যে আপনার ফাইল জমা দিবেন। ফাইল মানে আপনার স্টুডেন্ট ভিসার প্রসেসিংটা শুরু করবেন। প্লাস ওইখান থেকে আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য যে ল্যাঙ্গুয়েজটা শেখার দরকার ওইটাও যদি আপনি ওইখান থেকে যদি শিখতে পারেন তাহলে প্লাস পয়েন্ট। হ্যাঁ, আপনি ওইখান থেকে ইয়া করবেন, ভাষা শিখবেন, প্লাস হচ্ছে যে আপনি প্রসেসটা শুরু করবেন। কখন? যখন আপনি অ্যাটাচমেন্টটা শুরু করলেন। আপনার হাতে কিন্তু ডিপ্লোমার শেষ হইতে এখনো ছয় মাস বাকি, ঠিক আছে? আপনি এই ছয় মাসে প্রসেসিং শুরু করলেন, আপনার ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ আপনি শিখতেছেন, আপনার ফাইল প্রসেসিং শুরু করে দিচ্ছে এজেন্সি, এটা জাপানে ফাইলটা পাঠাইছে আপনার কাগজপত্র। এরপরে জাপান থেকে আপনার একটা ইয়া হবে, ইন্টারভিউ হবে, ঠিক আছে? ইন্টারভিউটা কেমন? এটা স্কাইপিতে ইন্টারভিউটা হয়। হুম, সরাসরি জাপানের যে ল্যাঙ্গুয়েজ স্কুল বা ইউনিভার্সিটি যেখানে আপনি পড়বেন, যেখানে ভর্তি হতে চাচ্ছেন, জাপানের যেই প্রতিষ্ঠানে আপনি আসতে চাচ্ছেন, ঠিক আছে, ওইখান থেকে ওই ওরা আপনার ইন্টারভিউ নিবে, একটা প্রাথমিক ইন্টারভিউ জাস্ট হচ্ছে যে অ্যাডমিশনের জন্য। তো ওইখানে তেমন কিছু কোশ্চেন করে না, ওইটা নিয়ে আলাদা ভিডিও বানাবো। তো আপনি ওই এজেন্সিতে যখন এটা শুরু করলেন, আপনার কিন্তু ছয় মাস বাকি আছে হাতে ডিপ্লোমা শেষ হওয়ার। সো আপনি এই ছয় মাসে কিন্তু আপনার ভাষা শেখা হয়ে যাবে, আপনি প্রসেসিং অনেকটা আগায় যাবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি সেম প্রসেসটা করছি। আমি যখন মানে সপ্তম সেমিস্টারে উঠলাম, সপ্তম সেমিস্টার শেষ করলাম, অষ্টম সেমিস্টারে যখন উঠলাম, তখন হচ্ছে যে আমি সেম ঢাকাতে একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি নাম উল্লেখ করব না। আমি অনেকগুলো এজেন্সি হচ্ছে ঢাকায় আমি ইয়া করলাম, ভিজিট করলাম আমার একটা বন্ধুকে নিয়ে। দুঃখবশত আমার বন্ধুটার ভিসাটা হইলো না, ও একটু বেশি পাকামো করছিল দেখা। যাই হোক, আমি অনেকগুলো এজেন্সি ভিজিট করি, তার মধ্যে আমার একটা এজেন্সি ভালো লাগে। ভালো লাগার পরে ওই এজেন্সিতে আমি ফাইল প্রসেসিং করি। আমি প্লাস ঢাকাতে আমি নতুন বাজারে একটা অটোমোবাইল কোম্পানিতে আমি অ্যাটাচমেন্ট করি। তো ওই সময় আমার ফাইল প্রসেসটা শুরু হয়, ভাষা ভাষা শিখি আমি বিকালে, আর সকালের যে ক্লাস করি, অ্যাটাচমেন্টটা করি। হ্যাঁ, তো আমার প্রসেসিংটা শুরু হয়ে যায়, আমার অ্যাটাচমেন্টও শেষ হয়, আমার ল্যাঙ্গুয়েজ কোর্সও, জাপানিজ ল্যাঙ্গুয়েজের কোর্সটাও শেষ হয়, আমার জাপান থেকে জাপানে ফাইল যায়, জাপান থেকে ফাইল চলেও আসে। জাপান আমার প্রি ভিসা ইস্যু হয়। প্রি ভিসা ইস্যু হওয়ার পরে আমার তখন রেজাল্টও বের হয়। আমারও কত কাকতালীয়ভাবে আমার তখন ডিপ্লোমা রেজাল্টটা বের হয়। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো রেজাল্ট করি, মোটামুটি আমার জন্য সেটা ভালো রেজাল্টই বলা যায়। হুম, এরপরে আমি আমার ইয়া এই প্রসেসিং এর আমার টিউশন ফি জমা দেই, আমি ভিসার জন্য এম্বাসি ফেস করি, আমার ভিসাটা হয়ে যায়, এরপরে আমি জাপানে মুভ করি। তো এই গল্পটার এই এই যে গল্পটা, আমার গল্পটা আপনারা শেয়ার করলাম, আমি এটাই বললাম যে আপনি আপনার প্রস্তুতি সেম আমার মতো যদি আপনি নিতে পারেন, সো আপনি হ্যাঁ ডিপ্লোমা থেকে বের হওয়ার সাথে সাথেই মানে কয়েকদিন বা মাসখানেকের ভিতরে আপনি জাপানে চলে আসতে পারবেন, আপনার সময়টা নষ্ট হবে না। আপনি জাপানে এসে এরপরে হচ্ছে যে আপনি পড়াশোনা শুরু করতে পারবেন। এরপরে যাই আবার মুনতাহিন ভাইয়ের কোশ্চেনটা আবার ফিরে যাই। মুনতাহিন ভাইয়ের যে কোশ্চেন কোশ্চেন দুইটা তিনটা পয়েন্ট বললাম। এরপরে ভাই বলছে যে জাপানে যাওয়ার জন্য কি কি করতে হবে, এটা তো বললাম। জাপানে যাওয়ার জন্য কি কি করতে হবে, এই যে আপনার ভাষা শিখতে হবে, এজেন্সিতে ফাইল প্রসেস শুরু করতে হবে, আর আপনার যে টাকাটা খরচ হবে এটা বহন করতে পারবেন কিনা এটা ইয়া করতে হবে, প্রস্তুতি নিতে হবে। দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হবে, এই এটা আসতে খরচ হবে দশ থেকে বারো লক্ষ টাকা। আর আপনার বাবা বা মায়ের অ্যাকাউন্টে বা ভাই বোনের অ্যাকাউন্টে, ফার্স্ট ব্লাড রিলেটিভের অ্যাকাউন্টে বারো থেকে বারো থেকে পনেরো লক্ষ টাকা দেখাই দেখাইতে হয়। বারো লক্ষ টাকা মানে মিনিমাম দেখাইতে হয়, এর বেশি যা দেখাইতে পারেন। এটা স্পন্সর অ্যাকাউন্টে মানে স্পন্সর অ্যাকাউন্ট হিসাবে দেখাইতে হয় যে আপনি জাপানে আসার পরে যদি কোনো বিপদে পড়েন, এটা আর কি রিকোয়ারমেন্ট জাপান সরকারের। জাপানে কোনো বিদেশি স্টুডেন্ট যদি ইয়া করতে চায়, পড়াশোনা করতে চায়, তো সেক্ষেত্রে হচ্ছে যে তার তার যে মিনিমাম যে যোগ্যতা থাকতে হয় তার মধ্যে একটা যোগ্যতা হচ্ছে যে তার স্পন্সর অ্যাকাউন্টে মিনিমাম এই টাকাটা থাকতে হবে, যেটা বারো লক্ষ থেকে শুরু হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার প্রস্তুতি, ঠিক আছে। জাপান আসার জন্য এগুলা করতে হবে বাংলাদেশে বসে। এরপরে ভাই এই যে মুনতাহিন ভাই যে কোশ্চেন করছে, এরপর আপনি জাপানে আসলেন, আসার পরে আপনি কি বিএসসি করতে পারবেন? অবশ্যই করতে পারবেন। আপনি জাপানে আসার পরে অবশ্যই বিএসসি করতে পারবেন। সেটা কিভাবে? আপনি যদি আপনি যদি মনে করেন সরাসরি ইউনিভার্সিটিতেই আসেন, তাহলে আসার পর থেকে বিএসসি কোর্স শুরু হবে। তো আপনি সরাসরি আসার পরে বিএসসি কোর্স, যদি আপনি ইংলিশ ইয়াতে আসেন, জাপানিজ ভার্সনে যদি না আসেন, আপনি যদি ইংলিশ ভার্সনে আসেন, তাহলে আসার সাথে সাথে আপনি বিএসসি শুরু করতে পারবেন, ঠিক আছে। তারপরেও হয়তো টুকটাক ক্লাস শেষে আপনাদের জাপানি শিখাবে। আর আমি যেহেতু জাপানিজ সিস্টেমে আসছি, আমি এসে দুই বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজে জাপানিজ ভাষা শিখছি, এরপরে আমি পরের পড়াশোনা করছি। সো আপনি যদি আমারটা ফলো করেন, আপনি যদি জাপানিজ ভাষা এই সিস্টেমে আসেন, আপনি আসার পরে আপনি ইয়া করতে পারবেন। জাপানিজ ভাষাটা দুই বছর বা এক বছর আপনি আপনার পছন্দ মতন শিখে তারপর আপনি বিএসসিতে যাইতে পারবেন। এই জন্য জাপানিজ ইউনিভার্সিটিতে যে ভাষার লেভেলটা লাগে সেটা হচ্ছে যে মিনিমাম এন থ্রি লাগে, এন টু হলে ভালো হয়, এন থ্রি হলে একটু পাওয়া টাফ, তবে পাওয়া যায় না এমন না, পাওয়া যায়, তবে এন টু হলে মানে মোটামুটি পাওয়া যায়। হুম, আরেকটা ইয়া আছে, আরেকটা এক্সাম হয় ইজু, ইজু নামে একটা এক্সাম হয়, ই জে ইউ, এটা হুম জাপান ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আরেকটা পরীক্ষা হয়। তবে যাই করেন না কেন জাপানিজ ভাষার এন থ্রি বা এন টু লেভেল আপনার পাস না থাকলে আপনি জাপানে উচ্চশিক্ষার জন্য কোথাও অতটা সুবিধা করতে পারবেন না ভর্তি হওয়ার জন্য। এই হচ্ছে যে আপনি বিএসসি করতে পারবেন কিনা এটা। হ্যাঁ, এরপরে মুনতাহিন ভাই যে কোশ্চেনটা করছে যে স্টুডেন্ট বিষয়ে গেলে খরচ সব মিলে কেমন হবে, এটা বললাম বারো লক্ষ টাকার মতন খরচ হবে, আর বারো লক্ষ টাকা স্পন্সর দেখাইতে হবে। হুম, স্পন্সর দেখাইতে হবে, ওইটা তো আর খরচ হবে না, খরচটা বারো লক্ষই হবে, দশ থেকে বারো লক্ষ। এটা যে প্রতিষ্ঠানে আসবেন ওই ওই প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে আর কি, টিউশন ফির উপরে, এক বছর টিউশন ফি দিয়ে আসতে হয় তো। আচ্ছা, এ পাইলাম। এরপরে যাওয়ার পর পাশাপাশি জব, জব কি করা যায়, মানে জব করা যায় বলতে আপনি অবশ্যই বুঝাইছেন যে পার্ট টাইম জব করা যায় কিনা। হ্যাঁ, আপনি জাপানে আসার পরে আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন তা আপনি পার্ট টাইম জব করতে পারবেন। আপনি এখানে আসার পরে পার্ট টাইম জব করতে পারবেন প্রতি সপ্তাহে আঠাশ ঘন্টা, এটা হচ্ছে লিগ্যাল। আর এটাতে হচ্ছে যে আপনি যদি টোকিওতে হন, দেখা গেছে যে আপনি ঘন্টায় দিনের বেলা কাজ করলে বারো তেরোশো ইয়েনের মতো ইনকাম করতে পারবেন, রাতে করলে আপনার ষোলো সতেরোশো বা দুই হাজার ইয়েন পর্যন্ত, কাজের উপর ডিপেন্ড করে, একটু ভারী কাজগুলোতে একটু ইনকাম বেশি। তো হ্যাঁ, আপনি সপ্তাহে আঠাশ ঘন্টা লিগালি কাজ করতে পারবেন, যেটা মাসে একশো বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা, একশো দশ থেকে বারো ঘন্টার মতন হয়। তো আরেকটা কোশ্চেন হয়তো আপনি করতে ভুলে গেছেন, আমি এটার উত্তরও এটা দিয়ে দিই যেহেতু মাথায় আসছে। আপনি হয়তো বলতে পারেন যে আপনি এই ইনকামের টাকাটা দিয়ে আপনি স্টুডেন্টের স্টুডেন্ট যে লাইফ, এই লাইফে আপনি খরচটা, আপনার খরচটা বহন করতে পারবেন কিনা, যে আপনার টিউশন ফি প্লাস হয়েছে আপনার যে লাইফ স্টাইল খরচ এইখানের, এটা বহন করতে পারবেন কিনা। তো এটা বলবো যে হ্যাঁ আপনি পারবেন। হুম, আপনার আঠাশ ঘন্টায় যদি জব করেন আপনি পারবেন, কিন্তু আপনি তেমন কিছু জমাইতে পারবেন না। আপনি টিউশন ফি দিয়ে ওই যে এক বছর বাংলাদেশে দিয়ে আসছেন, আর এইখানে আসার পরে বাকি এক বছরটা দিতে হবে। সো আপনি নিজের চলা খরচ আর দেখা গেছে আপনি টিউশন ফি দিতে পারবেন, ঠিক আছে। এইখানে আরো ব্যাপার আছে, শুধু হম আমি বলবো না যে জবের ব্যাপারে শুধু আঠাশ ঘন্টা এটা লিগ্যাল এটাই বলবো। হ্যাঁ, অনেকে অনেক জব টব করে আনলিগাল, এগুলো আনলিগাল আমি কোনো প্রশ্রয় দিই না আর বলবো না। হুম, আঠাশ ঘন্টা জবের এই যেটা সত্যটা এটাই আমি বলবো। তো ঠিক আছে, এইটাই। পরে পরের কোশ্চেনে আসি। পরের কোশ্চেনে বলছেন যে হুম হুম এই পর্যন্ত আপনি জানতে চাইছেন যে জাপানে আপনি পার্ট টাইম জব করতে পারবেন কিনা, এটা বলে দিলাম। এটা দিয়ে আপনি মোটামুটি স্টুডেন্ট লাইফ খরচ ইয়ে চলতে পারবেন। আরেকটা কথা বলি, আপনি যদি জাপানে বিএসসি করেন, আপনার বিএসসি টিউশন ফিটা কেমন হয়? বিএসসি টিউশন ফি মনে করেন ইউনিভার্সিটির উপরে, আপনি যদি প্রাইভেটে পড়েন মনে করেন বারো লক্ষ থেকে পনেরো লক্ষ পর্যন্ত মনে করেন পার ইয়ার খরচ হবে। এটা ইয়েনের হিসাবে। ইয়েনে দেখবেন বাংলাদেশি টাকা কত রেট, এটা আবার জিজ্ঞেস করেন না যে বাংলাদেশি টাকা কত, এই এটা গুগল করে দেখবেন যে বাংলাদেশি টাকা ইয়েন কেমন রেট। এটা ইয়েনের রেটে বারো থেকে পনেরো লক্ষ টাকা পার ইয়ারে। তো এটা যদি চার বছর হয়। ও আরেকটা কথা আরেকটা কথা আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন, আপনার যদি এন টু কমপ্লিট করা থাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের, তো আপনি থার্ড সেমিস্টার থেকে জাপানের ইউনিভার্সিটিতে বিএসসিতে ভর্তি হতে পারবেন। থার্ড থেকে শুরু করে আপনি তিন বছরের মধ্যে আপনি বিএসসি শেষ করতে পারবেন। এটা আপনার জন্য এক বছর স্যাক্রিফাইস করবে। সো এটা আপনি এক বছর আগায় থাকবেন, আপনার খরচ তুলনামূলক কম হবে যারা ইন্টার পরে বিএসসি করবে। আর আপনি ডিপ্লোমা করে যদি বিএসসি করেন, আপনার কিন্তু খরচ এক বছর কম লাগতেছে ওদের চেয়ে, এক বছর আগে আপনার বিএসসি শেষ হবে, ঠিক আছে? তো অনেক কথা হলো, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, ঠিক আছে? ভিডিওটা অনেক লম্বা হয়েছে, অনেকগুলা কথা বললাম। যদি ভিডিওটা ভালো লাগে, এই পর্যন্ত আসার পরে, এই পর্যন্ত ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে না তানভীর ভাইয়ের ভিডিওটা দেখে আমার কোনো উপকার হয়েছে, তাহলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইক দিবেন ভাই। লাইক দিলে কি হয়, ভিডিওটা অনেক, হ্যাঁ আমি ইন্সপায়ার হই, আমার ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখেন ঘুরতে বের হয়েছে, অনেক সুন্দর জায়গা এক্সপ্লোর করব তা না, হ্যাঁ আপনাদের জন্য দেখেন ভিডিও বানাইতেছি বসে বসে, ঠিক আছে? এই যে বসে বসে ভিডিও বানাইতেছি। তো এটা আমার সার্থকতা হবে যে না আমি আমার ভাইদের উপকার করতে পারছি। আর উপকার হয় কিনা এটাও জানাবেন, ঠিক আছে? তো মুনতাহিন ভাইয়া আপনার জন্য শুভকামনা। আর মুনতাহিন ভাইয়ের মতন যারা আমার কচিকাঁচা ছোট ভাই বোন যারা আগামীতে জাপান আসবেন, সবার জন্য শুভকামনা জানিয়ে হ্যাঁ ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও আসা পর্যন্ত, ঠিক আছে, অপেক্ষা করেন অপেক্ষা করেন। আর দেখা হবে জাপানের টোকিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তানভীর ছিলাম টোকিও স্টেশন থেকে এই পর্যন্ত। Bye bye.